গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের তেরো অনুচ্ছেদ নিয়ে আজকে আলোচনা করব। তো এখানে দেখতে পাচ্ছেন তেরো অনুচ্ছেদটি রয়েছে সংবিধানের দ্বিতীয় ভাগ রাষ্ট্র পরিচালনার মূলনীতি। এই ভাগে এই ভাগে তেরো অনুচ্ছেদ এখানে দেখতে পাচ্ছেন, এটি তেরো অনুচ্ছেদে রয়েছে মালিকানার মূলনীতি। তো এখানে মালিকানার মূলনীতি এই অনুচ্ছেদে কি রয়েছে সেই বিষয়টি চলুন দেখা যাক যে ডিটেলস কি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা তেরো মালিকানার নীতি, উৎপাদন যন্ত্র, উৎপাদন ব্যবস্থা ও বন্টন প্রণালী সমূহের মালিক বা নিয়ন্ত্রক হইবেন জনগণ এবং এই উদ্দেশ্যে মালিকানা ব্যবস্থা নিরূপ সরি নিম্নরূপ হইবে। ক. রাষ্ট্রীয় মালিকানা, অর্থাৎ অর্থনৈতিক জীবনের প্রধান প্রধান ক্ষেত্র লইয়া সুষ্ঠু ও গতিশীল রাষ্ট্রায়ত্ত সরকারি খাত সৃষ্টির মাধ্যমে জনগণের পক্ষে রাষ্ট্রের মালিকানা। খ. সমবায়ী মালিকানা, অর্থাৎ আইনের দ্বারা নির্ধারিত সীমার মধ্যে সমবায়সমূহের সদস্যের সরি সদস্যদের পক্ষে সমবায়সমূহের মালিকানা এবং গ. ব্যক্তিগত মালিকানা, অর্থাৎ আইনের দ্বারা নির্ধারিত সীমার মধ্যে ব্যক্তির মালিকানা। তো এখানে যে বিষয়টি আপনারা দেখতে পাচ্ছেন যে মালিকানার যে নীতি সেটি এখানে রয়েছে এবং আপনারা এটি অন স্ক্রিনে দেখে নিতে পারেন। যদিও আমার একটু মিস্টেকের জন্য আমি দুঃখিত আপনাদের কাছে, তো আপনারা এটি অন স্ক্রিনে সম্পূর্ণভাবে দেখে নিতে পারেন যে আমার যেখানে একটু উচ্চারণগত মিস্টেক হয়েছিল সেটি। তো এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ এখানে উচ্চারণ উচ্চারণগত মিস্টেক হলে সেটি অবশ্যই গ্রহণযোগ্য নয়। তো এক্ষেত্রে আপনারা অন স্ক্রিনে একটু দেখে নেন ভালো করে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আসল বিষয়টি কি।
তো আপনাদের যাদের অন স্ক্রিনে দেখার প্রয়োজন তারা দেখে নিতে পারেন যেখানে কি বর্ণনা রয়েছে সেটি আপনারা অন স্ক্রিনে দেখে নিতে পারেন।